প্রথমেই জানিয়ে দেব, গাজার কাছে দুর্ঘটনায় ১২ ইসরায়েলি সেনা আহত। এরপর থাকছে, ইসরায়েল ভাবছে ইরানই করবে আগাম হামলা। এরপর থাকছে, গাজায় কোন আন্তর্জাতিক বাহিনী ঢুকবে তা ঠিক করবে নেতানিয়াহু। সর্বশেষ থাকছে, রাশিয়ার সীমাহীন পাল্লার ক্ষেপণাস্ত্রে ঘুম হারাম পশ্চিমাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজার সীমান্তের কাছে এক সামরিক দুর্ঘটনায় অন্তত ১২ জন ইসরায়েলি সেনা আহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শনিবার রাতে দক্ষিণ ইসরায়েলে একটি সামরিক যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে এই হতাহতের ঘটনা ঘটে। আইডিএফের এক বিবৃতিতে জানানো হয়েছে, আহত সেনাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। আহতদের হেলিকপ্টার ও অ্যাম্বুলেন্সে করে নিকটস্থ হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে সামরিক কর্তৃপক্ষ। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, ওই সেনারা গাজার সীমান্ত সংলগ্ন এলাকায় টহল অভিযানে অংশ নিচ্ছিলেন। প্রাথমিক ধারণা, যান্ত্রিক ত্রুটির কারণে সামরিক যানটি উল্টে যায়। ইসরায়েলি সেনাবাহিনী সাম্প্রতিক সময়ে গাজার আশপাশে টহল ও মোতায়েন জোরদার করেছে। চলমান উত্তেজনার প্রেক্ষিতে সীমান্ত এলাকায় টানা তৎপরতা চালিয়ে যাচ্ছে তারা। এরপর জানবেন, ইসরায়েল আশঙ্কা করছে ইরান শীঘ্রই তাদের ওপর আগাম হামলা চালাতে পারে। দেশটির প্রতিরক্ষা কর্মকর্তারা বলছেন, ইরানের সাম্প্রতিক সামরিক প্রস্তুতি ও বক্তব্যে সম্ভাব্য হামলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গত কয়েক সপ্তাহ ধরে ইরান তাদের ক্ষেপণাস্ত্র বাহিনী ও আকাশ প্রতিরক্ষা ইউনিটে ব্যাপক তৎপরতা শুরু করেছে। এছাড়া পারস্য উপসাগর ও সিরিয়া সীমান্তে ইরানের সামরিক সরঞ্জাম ও বাহিনী মোতায়েনও বেড়েছে। এসব কর্মকাণ্ডকে ইসরায়েল আগাম হামলার প্রস্তুতি হিসেবে দেখছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এক বিবৃতিতে বলেন, আমরা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। ইরানের যে কোনো আগ্রাসনের জবাব দিতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। তিনি আরও জানান, সীমান্ত এলাকায় সেনা ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এদিকে তেল আবিবে অনুষ্ঠিত জরুরি নিরাপত্তা বৈঠকে প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান ইরানের সাম্প্রতিক গতিবিধি নিয়ে আলোচনা করেছেন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ বলেছে, ইরান আঞ্চলিক মিত্রদের সহায়তায় হঠাৎ করে কোনো সামরিক পদক্ষেপ নিতে পারে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এবং অ্যারো 3 ইতোমধ্যে পূর্ণ প্রস্তুতিতে রাখা হয়েছে। সীমান্তবর্তী এলাকাগুলোতে সেনাদের টহল বৃদ্ধি করা হয়েছে এবং জরুরি আশ্রয়কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে। অন্যদিকে ইরান সরকার এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে দেশটির প্রতিরক্ষামন্ত্রী সম্প্রতি বলেছেন, ইরান কারও বিরুদ্ধে যুদ্ধ শুরু করতে চায় না, কিন্তু কেউ আক্রমণ করলে তার জবাব দিতে প্রস্তুত। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্র বলেছে, তারা ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ, তবে সংঘাত এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। বিশ্বজুড়ে এই সম্ভাব্য উদ্বেগ নতুন উদ্বেগ তৈরি করেছে। জাতিসংঘ উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা দেশের ভেতরে এবং সীমান্তবর্তী সব এলাকায় সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। নিরাপত্তা বাহিনী ২৪ ঘণ্টা নজরদারিতে রয়েছে। প্রতিরক্ষা কর্তৃপক্ষ জানিয়েছে, ইরান যদি আগাম হামলার চেষ্টা করে, ইসরায়েলও সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দেবে। এরপর জানবেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় কোন আন্তর্জাতিক বাহিনী প্রবেশ করবে তা একমাত্র ইসরায়েলই ঠিক করবে। শনিবার রাতে তেল আবিবে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। নেতানিয়াহু বলেন, গাজা ইসরায়েলের নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। সেখানে কারা প্রবেশ করবে, কারা দায়িত্ব নেবে, সেই সিদ্ধান্ত অন্য কেউ নয়, ইসরায়েল নেবে। তিনি আরও বলেন, আমরা এমন কোনো আন্তর্জাতিক বাহিনী চাই না যারা ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হবে বা হামাসের প্রতি সহানুভূতিশীল হবে। তিনি জানান, যুদ্ধ পরবর্তী গাজার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ইসরায়েল স্পষ্ট অবস্থানে আছে। ইসরায়েল এমন কোনো পরিস্থিতি তৈরি হতে দিতে চায় না, যেখানে গাজার ভূখণ্ড থেকে আবার ইসরায়েলের ওপর হামলা চালানো সম্ভব হবে। নেতানিয়াহু বলেন, আমরা গাজাকে ইরান বা হামাসের প্রভাব মুক্ত রাখতে চাই। ইসরায়েল তার সীমান্তে কোনো অস্থিতিশীলতা মেনে নেবে না। গাজার নিয়ন্ত্রণে যে কেউ আসুক, তাকে আমাদের অনুমোদন পেতে হবে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, গাজার সীমান্তে সেনা মোতায়েন এখনও অব্যাহত আছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, যুদ্ধ পরবর্তী পরিস্থিতি সামাল দিতে ইসরায়েল একাধিক পরিকল্পনা নিয়ে কাজ করছে। তিনি জানান, গাজার পুনর্গঠন বা মানবিক সহায়তা কার্যক্রমে আন্তর্জাতিক সংস্থাগুলোর অংশগ্রহণের আগে নিরাপত্তা যাচাই বাধ্যতামূলক করা হবে। তেল আবিবের নিরাপত্তা বৈঠকে নেতানিয়াহু বলেন, আমরা শান্তি চাই, কিন্তু সেই শান্তি আমাদের শর্তে হবে। গাজার নিয়ন্ত্রণ যেন আবার সন্ত্রাসী সংগঠনের হাতে না পড়ে, সেটিই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর আগে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছিল। সেই বাহিনীর দায়িত্ব হবে যুদ্ধবিধ্বস্ত এলাকার পুনর্গঠন, প্রশাসনিক সহায়তা ও নিরাপত্তা রক্ষা। তবে ইসরায়েল সে প্রস্তাব সরাসরি গ্রহণ করেনি। নেতানিয়াহুর ঘনিষ্ঠ এক কর্মকর্তা বলেন, গাজায় বাহিনী পাঠানো হবে কি না, কবে পাঠানো হবে এবং কারা পাঠাবে, সবকিছুই ইসরায়েলের সম্মতি ছাড়া সম্ভব নয়। ইসরায়েলি সরকারি সূত্র জানিয়েছে, দেশটি বর্তমানে গাজার ভবিষ্যৎ প্রশাসনিক কাঠামো নিয়ে মিত্র দেশগুলোর সঙ্গে আলোচনা করছে। তবে তারা এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে, গাজা ফিলিস্তিনের ভূখণ্ড, তাই সেখানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধু ইসরায়েলের হাতে থাকতে পারে না। এ বিষয়ে আন্তর্জাতিক মহলের মধ্যস্থতা প্রয়োজন। জাতিসংঘ জানিয়েছে, গাজায় যে কোনো বাহিনী মোতায়েনের আগে সব পক্ষের সম্মতি জরুরি। তবে ইসরায়েল বলেছে, তারা নিজের নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ করবে না। নেতানিয়াহু বলেন, ইসরায়েলের জনগণ শান্তি চায়, কিন্তু সেই শান্তি রক্ষা করার দায়িত্ব আমাদের। গাজায় কারা প্রবেশ করবে তা নির্ধারণ করবে ইসরায়েল, এটাই আমাদের অবস্থান।
এরপর জানবেন, রাশিয়া সফলভাবে সীমাহীন পাল্লার নতুন প্রজন্মের একটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই পরীক্ষাকে রাশিয়ার প্রতিরক্ষা সক্ষমতার বড় সাফল্য বলে অভিহিত করেছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পারমাণবিক শক্তিচালিত এই ক্ষেপণাস্ত্রটি দীর্ঘ সময় আকাশে উড়ে থেকে বিশ্বের যে কোনো স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। শুক্রবার দেশটির উত্তরাঞ্চলের আরকানগেলেস্ক এলাকার সামরিক ঘাঁটিতে এই পরীক্ষা সম্পন্ন হয়। রুশ রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিও ফুটেজে দেখা গেছে, ক্ষেপণাস্ত্রটি ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে আকাশে উড়তে শুরু করে। কর্মকর্তারা বলেন, পরীক্ষাটি সফল হয়েছে এবং সব প্রযুক্তিগত মান পূরণ করেছে। প্রেসিডেন্ট পুতিন বলেন, রাশিয়া তার জাতীয় নিরাপত্তা রক্ষায় কোনো আপোষ করবে না। আমরা আমাদের জনগণকে রক্ষা করার জন্য যা যা প্রয়োজন তা করব। তিনি আরও বলেন, এই ক্ষেপণাস্ত্র আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং যে কোনো হুমকির জবাব দিতে সক্ষম করে তুলবে। রাশিয়ার এই ঘোষণার পর যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ওয়াশিংটনে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, রাশিয়ার এই পদক্ষেপ বৈশ্বিক নিরাপত্তার জন্য উদ্বেগজনক। ন্যাটো মুখপাত্র বলেন, রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র ইউরোপে কৌশলগত ভারসাম্য নষ্ট করতে পারে। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি যৌথ বিবৃতিতে জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ওয়াশিংটনের হোয়াইট হাউস মুখপাত্র বলেন, রাশিয়ার এই কর্মকাণ্ড আমাদের ঘনিষ্ঠ মিত্রদের জন্য হুমকি। যুক্তরাষ্ট্র তার প্রতিরক্ষা সক্ষমতা আরও বাড়ানোর পদক্ষেপ নেবে। রুশ সামরিক সূত্র বলছে, এই ক্ষেপণাস্ত্রটির নাম বুরেভেসনিক বা বুরেভেসনিক। এটি পারমাণবিক শক্তিচালিত এবং জ্বালানি সীমাবদ্ধতা ছাড়াই দীর্ঘ সময় উড়তে সক্ষম। একবার নিক্ষেপ করা হলে এটি পৃথিবীর যে কোনো অঞ্চলে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গি শোইগু বলেন, এই ক্ষেপণাস্ত্র আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় একটি নতুন মাত্রা যোগ করেছে। এটি রাশিয়াকে বৈশ্বিক পর্যায়ে আরও নিরাপদ করবে। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি এই ঘটনার পর নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়নও রাশিয়ার কাছে এই পরীক্ষার বিস্তারিত তথ্য চেয়েছে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, রাশিয়া এমন এক অস্ত্র তৈরি করেছে যার কোনো সীমা নেই। এটি বৈশ্বিক স্থিতিশীলতার জন্য গভীর হুমকি। অন্যদিকে ক্রেমলিন বলেছে, এই ক্ষেপণাস্ত্র কোনো আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করছে না। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এটি কেবল প্রতিরক্ষামূলক সক্ষমতা বৃদ্ধির অংশ।